দেখো, একা বাড়িতে বাচ্চা থাকলে তখন কিভাবে কাজ করতে হয়। ধরো। ই রাম। Good morning, welcome back to Shinorita's new another vlog. সবাই কেমন আছে? আশা করি খুব ভালো আছে, আমিও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে আগস্ট মাসের 1 তারিখ। তো আজকে একদম তোমাদের একদম কারেন্ট ব্লগ শেয়ার করবো। এই কয়েকদিন একটুখানি ফ্যামিলি প্রোগ্রামের জন্য ব্যস্ত ছিলাম, মানে এর জন্মদিন, ওর জন্মদিন, তো আর তাছাড়া যা বৃষ্টি বা অনেক পার্সোনাল কারণের জন্য ব্লগ দিতে পারিনি। তো চলো মর্নিং থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আমি আজকে আছি আমার বাপের বাড়ি। তো গত বেশ কয়েকদিনই আমি আছি এখানে। আমার দিদির ছেলের জন্মদিন ছিল, তারপরে মিঠাইয়েরও জন্মদিন ছিল। তো আমি এই বাড়িতে এসেছি, আর আমার সাথে আজকে আমার বড় এই বাড়িতে আছে। তো আর আমার মা বাবা গেছে মা বাড়ি, কারণ মা বাড়ির নেমন্তন্ন আছে, আমার মামার মেয়ের বিয়ে, মানে একটু দূর সম্পর্কের। তো আমাদেরও ছিল, বাট আমরা যাইনি। আমি আর চন্দন মিলে ডিসাইড করলাম যে আমরা এই বাপের বাড়িতেই থাকবো, বাড়ি ভাড়া দেবো। তো এখন আমার যা পরিস্থিতি, মানে গলা পুরো ভেঙে গেছে। আর এখন আমি বাইরে কাজগুলো করছিলাম, মানে বাড়িতে মা বাবা না থাকলে যা হয়। তো সকালবেলা মানে কালকে যা খাবার দাবার খেয়েছি, সমস্ত বাসন কুসন ধুলা, প্লাস জল টল তোলা যা কিছু। আর ওইদিকে দেখো, মানে ছেলে আর ছেলে বাবা ঘুমাচ্ছে, ছেলে চিল্লাচ্ছে, আমি দেখাচ্ছি কি বলছে ও, চলো যাই। কি কি বলছো? কি তুমি কি বলে ডাকছো আমাকে? মাম্মাম, মাম্মাম। না, তুমি কি বলছিলে? অপি বলো, বলো, অপি বলছিলে না? বলো অপি, অপি ডাকো। না ডাকলে আমি চলে গেলাম, চলে গেলাম, টাটা বাই। বলো আগে অপি। আচ্ছা, এই তো ও বিছানায় বসে বসে ওর বাবার সাথে মোবাইল দেখছিল, বাবা তো ঘুমাচ্ছে না। তো সকালে যখন উনি ওনার ডিউটিতে থাকে তখন সকাল 3টে 4টের সময় ঘুম থেকে উঠে যায়, বাট যখন বাড়ি আসে উনি 1:30টার আগে ঘুম থেকে ওঠেন, দুপুর 1:30। আর আমাদের টাকলু সোনা, ও মানে আমি এদিকে কাজ করছি আর ও বলছে অপি অপি অপি। ও একটু বলো অপি, বলো, দেখো আমাকে একটু। যা দুষ্টু হয়েছে টাকলু সোনা। তো অনেকদিন পর টাকলু সোনার সাথে ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আজকে ডেইলি ব্লগই দেবো।
তো চলো, এখন যা কাজকর্ম আছে কাজকর্ম করে ওকে মানে জামা কাপড় ছাড়বো, ছেড়ে ওকে আগে খাওয়া দাওয়া করবো, তারপর মানে খাওয়া দাওয়া করাবো, তারপর আমরা চাটা খাবো। তো আজকে কিন্তু টোটাল বাড়িতে আমি, আমার বর আর ছেলে আছি, মানে আমার বাপের বাড়িতে। আর যেহেতু বিপ্লবদার বাড়ি, মানে তোমরা জানো যে আমার দাদা বিপ্লবদা, ও তো এখন আলাদা জায়গায় বাড়ি বানিয়েছে, তো ও শুধুমাত্র খেতে আসবে, ও এখন ওই বাড়িতেই থাকে, কারণ গৃহপ্রবেশ ওই বাড়িতে হয়ে গেছে। তো চলো আমরা এখন খাওয়া দাওয়া করি নাকি? মুখ টুক ধুয়ে? না। তো উঠে গেছে বলে ওকে খেলা দিয়ে বসিয়ে দিয়েছি। আর দেখো ওর বাবা কি করছে, হাসবে তোমরা। ছেলে তো চলে গেছে, তুমি কি গান শুনে শুনে ঘুমাচ্ছ? ছেলে তো চলে গেছে, তুমি কি কার্টুন শুনে শুনে ঘুমাচ্ছ? সবাই দেখে নিল কিন্তু। টাটা বাই, ঘুমাও তুমি। তো ছেলে কার্টুন দেখছিল ওখানে বসে বসে, কি করবো সকালবেলাটা আমাকে কার্টুন দিতে হলো, কারণ ওর বাবা ঘুমাচ্ছে। আর অন্যদিন তো আমি এত সকালে মানে এই বাড়িতে থাকলে তো আমি উঠিই না, এই সমস্ত কিছু আমার মা বাবা করে, তোর জন্য টের পায় না কোনো কিছু, এই সমস্ত কিছু এখানে। আর এত কাজকর্ম থাকে সকালবেলা, জানোই সবাই মর্নিংয়ে। তো এই যে ও এখন খেলছে ওখানে, আর আমি ঝপঝপ করে এদিকে এগুলো শেষ করে নিই, আর তারপরে আসছি। আর ওর বাবা দেখলেই তো শুয়ে শুয়ে কার্টুন দেখতে দেখতে ঘুমাচ্ছে। রেখেছি এখানে বারবার এসে আমার জামা কাপড় কাছে বিরক্ত দেখাচ্ছে। দেখো একা বাড়িতে বাচ্চা থাকলে তখন কিভাবে কাজ করতে হয়। এখানেই চলে আসছে। কি খুলবো? হ্যাঁ কি খোল? খুলবো না। কি তুমি তো বারবার জলের মধ্যে, যে জলের মধ্যে চলে আসছো তো তুমি তুমি পড়ে গেলে আমার কষ্ট হবে না? থাকো। কি আমি এখানে কাজ করছি আর ওকে দরজার মধ্যে আটকে রেখেছি, ওই যে বারবার চলে আসছে। মানে ভাবো বাড়িতে যদি কোনো সময় একা বাড়িতে বাচ্চা থাকে তাহলে এইভাবে কাজ করতে হবে। আচ্ছা কাঁদে না, কাঁদে না, কাঁদে না, ও কাঁদছে। হয়ে গেছে, এখন আমরা সব লকগুলো খুলছি। যে আমার সাথে আমার ছেলে রয়েছে। চলো চলো আমরা তালা খুলি, আসো আসো। বাবা কি শক্ত রে, তোর দাদু যা পোক্ত করে দরজা বানিয়েছে। সরো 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 সরো, চলো চলো আমরা বাইরের তালা খুলবো, চলো বাইরে। কমপ্লিট। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ সকালে মনে হলো এতক্ষণ যুদ্ধ চলছে, এখন বাজে 9টা। আমি এখন যুদ্ধ করলাম বসে বসে, আমার হাল দেখে বুঝতেই পারছো। আমি তাই ভাবছি বাড়িতে ওরা থাকলে কি করে। প্যান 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 করছিস কেন? দরজা থাক, খোলা থাক, তাহলে এখন কেউ এদিকে আসবে না, পায়ে লাগবে। চলে আসো চলে আসো চলে আসো, ঘর ঝাড় দেবো। কাম কাম বেবি, আসো, ঘর ঝাড় ঘর ঝাড়, আসো।
এখন আর একটাই কাজ বাকি, বাসি কাজের মধ্যে ঘর ঝাড় দেওয়াটা। তো ঘরটা ঝাড় দিয়ে নেবো, তারপরে ফ্রেশ হয়ে চা খাবো। কি জল খাবে? আসো, দাও জল ঢেলে দিই। তুই এখানে কোনায় বসে আছো কেন? মশা কামড়াবে তো। দাও জল ঢেলে দিই। নাও নাও, এটাই জল খেয়ে নাও। দাঁড়াও, এই নাও, নাও খেয়ে নাও, খেয়ে নাও, জল খেয়ে নাও, জল খেয়ে নাও, নাও এটা খাও আগে। জল খায় না। কি বলো? কি না, আর জল খায় না। তাড়াতাড়ি আসো, ঘর ঝাড় দেবো। তুমি আমাকে হেল্প করবে না? কি ডল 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 ডল। অতি ডাকো, অতি কি অতি, আমার নাম ধরে রাখছিস তো, এত বড় সাহস! তুই অর্পি বলে ডাকছিস? এত বড় সাহস তোর কে দিয়েছে? এত বড় সাহস, আমাকে নাম ধরে ডাকছে অতি, অতি। আমার ডাক নাম অর্পি, ডাকছে অতি অতি, বচ বচ। হয়ে গেছে আমাদের, সব হয়ে গেছে। দুধ, এই যে আমি চা করবো বলে এই যে দুধটা ফ্রিজ থেকে আনলাম, ও বলছে দুধ দুধ, এটা আমরা কি করবো এটা দিয়ে বলো তো? চা বানাবো। তো কালকে আর্য একটু মানে গরু দুধ খেয়েছিল, এই বাড়িতে তো না হয় না, তো ও বাড়ি থেকে নিয়ে আসা হয়েছে। তো একটু দুধ রয়ে গেছে, তো ওটা দিয়ে এখন চা করবো। আর ও বলছে, ও যেই ফ্রিজ থেকে বার করে বলছে দুধ দুধ, সব পারে বলতে। হ্যাঁ দুধ, চলো চা বানাই।
তোমরা দেখতেই পাচ্ছ যে আর্যকে আমি যা বলি বা আমি ওর সামনে যা যা জিনিস দেখাই, উচ্চারণ করি, সেগুলো শুনে শুনে ও কিন্তু অটোমেটিক প্রোনাউন্স করে। মানে সত্যি কথা বলতে নেই, এই বয়সে বাচ্চারা কিন্তু অনেকে কথা সেই মতো বলতেও পারে না, বাট এই 1.5 বছরের মধ্যে আর্য এত কথা শিখে গেছে, আমি নিজেও ভাবতে পারিনি যে ও এত তাড়াতাড়ি এত কথা শিখে যায়। তবে হ্যাঁ, আমরা ছোট থেকে মানে আমি আমার বাড়ির লোকজন যারা আছি সবাই কিন্তু আর্যর সাথে ছোট থেকে কিন্তু কথা বলতাম, আর তার ফলস্বরূপ কিন্তু আজকেও এত তাড়াতাড়ি কথা বলাটা শিখেছে। আর এদিকে দেখো চন্দন সকালবেলা উঠেই এখন বাইরে যাবে, মানে আমাকে আর ছেলেকে এই বাড়িতে একা রেখে ও এখন বাইরে কোথায় যাবে। হ্যাঁ, একটু বাজার টাজার করতে হবে, কারণ মাছ মাংস তো সেরকম আনা হয়নি, ওগুলো ওকেই বাজার করতে হবে। আর আর্য দেখো এখন বাবার সাথে খেলা করছিল, আর আমাকে যে দেখেছে আমার কাছে আসতে চায়। আর বাবার সাথে কিন্তু বেশ ভালোই বন্ধুত্ব হয়েছে এই কয়েকদিনে।
চা বানালাম, আর এখানে হচ্ছে ছেলে ওটস বসাবো। আর ও এখানে দেখো কেদ্দারি করছে।
তুই কি করছিস ওখানে? ওখানে গ্যাস আছে, যায় না আরশোলা। তো চন্দন তো বাইরে গেল, পরোটা আনতে গেল। সকালবেলা কিছু রান্না করবো না, এমনি সকালবেলা আমরা ভাত টাত তো খাই না, তো ওটস খেতাম, পরোটা নিয়ে আসছি, পরোটা খেয়ে নেবো। দাদা আসবে, বিপ্লবদা আসবে। আর আজকে দেখি দুপুরবেলা কি রান্না করি। ও তো ওই দেখো খাটে খাটে, ও এটা ভাবে খাট, উঁচু থাকলে ভাবে খাট, খাটে ওঠার জন্য কি করছে। ওটা খাট নয়, চলে আসো। সত্যি থাক, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, টাটা বাই। তো দুপুরবেলা দেখি ও তো বললে ডিমের ঝোল করতে, তো আজকে ডিমের ঝোল করবো। আর বিকেলবেলা তো বাবা চলেই আসবে, মা আজকে আসবে না, মা আসবে কালকে।
আর্য এখন সকালবেলা ঘুম থেকে উঠলেই ওকে আগে একটু চা আর বিস্কুট দিয়ে বসাতে হয়। না, চাটা আমি ওকে কখনোই দিই না, বাট বোঝোই তো এর ওর বাড়িতে থাকে, তখন কিন্তু ও একটু চায়ে ইন্টারেস্টেড হয়ে পড়েছে। আর এই যে দেখো বিস্কুট দেখে ও কতটা এক্সাইটেড হয়ে পড়েছে যে এক্সাইটমেন্ট ধরে রাখতে না পেরে ও বলছে বিচুট। আর এখন না আর্যর কথাগুলো শুনতে খুব ভালো লাগে, কি সুন্দর আধো আধো গলায় ও মাম্মাম বলে, জল দাও, বিস্কুট, বিস্কুট তো বলতে পারে না, বলে বিস্কুট, এরকম আরও কত কত কথা আছে। এবার থেকে আমি ডেইলি তোমাদের সাথে ব্লগ শেয়ার করব, এতদিন সত্যি হয়ে ওঠেনি, বাট আর্যর অ্যাক্টিভিটিস আর ও যেভাবে কথা বলে, কি কি বলতে পারে, সেই সমস্ত জিনিস তোমরা যখন দেখবে সত্যি অবাক হয়ে যাবে যে ও কীভাবে এত কিছু শিখে গেল। তো সকাল সকাল মা আর ছেলে চা বিস্কুট খাওয়ার পর এবার হচ্ছে আর্যর ব্রেকফাস্ট টাইম। তো এখন ওকে ওটসটা খাওয়াবো। আর এই যে দেখো ওর ভ্যানদারামি কিন্তু শুরু হয়ে গেছে, এত পাকা হয়েছে যখন তখন যেখানে সেখানে উঠে যায়, মানে মাঝে মধ্যে ভয়ই লাগে কোথাও কোনো জায়গা থেকে যদি পড়ে যায়, ওকে সারাক্ষণ চোখে চোখে রাখতে হয়।
তাই দে না, আর যে পচা হয়ে গেছে, ওর যা লাগবে তখনই সেটাই চাই, তখনই সেটাই চাই। নাও ম্যাও, তোমার ম্যাও নাও। পচা ছেলে। কি ম্যাওটাকে খাওয়াস না। এই হ্যাঁ, এই বিড়ালটা হচ্ছে ঝুম জন্মদিনে পেয়েছিল। এই বিড়ালটা আমার মায়ের এত পছন্দ হয়েছে, মা এই বাড়িতে রেখে গেছে, মানে ঝুমের জন্মদিনে এই বিড়ালটা পেয়েছে। কদিন আগে তোমরা ঝুমের ব্লগ দেখেছো। আমি গিফটের ব্লগটা করতে পারিনি, কেন কি গিফটের ব্লগটা আমার মোবাইলে মেমোরি পুরো ফুল হয়ে গেছে, একটা বোনের মোবাইলে তুলেছিলাম, তো ডিলিট করে দিয়েছে, আমার খুব কষ্ট যায়। এই ম্যাওটা কি সুন্দর দেখো, পুরো মনে হচ্ছে আসল বিড়াল। তুই আর ঘাটিস না এটাকে প্লিজ বাবাই, প্লিজ। ও গরম, এদিকে শোনো, সারা জায়গা ওটস করবে তুমি।
তুমি যা দুষ্টু হয়েছে, এখানে আসো, এখানে আসো। আচ্ছা ম্যাও, ম্যাওকে খাওয়াবে, ম্যাওকে খাওয়াবে না, ম্যাও এনে ম্যাও পাকা যা, সব নিজে হাতে খেতে যা। নিস না বাবাই, সারা ঘর করিস না, একটু আগে সব মুছলো। ম্যাও আস্তে, গরম, পু পু গরম, ও গরম।
এর আগে 3 সপ্তাহ আগে যে আর্যর লাস্ট ভিডিওটা দেওয়া হয়েছিল, সেখানে তোমরা দেখতে পেয়েছো যে আর্যর প্রচণ্ড জ্বর সর্দি কাশি হয়েছিল, মানে প্রচণ্ড মানে মারাত্মক, কোনো কিছুই খেত না। ধীরে ধীরে ওষুধপত্র খাওয়ার পর ও সুস্থ হয়ে ওঠে। আর এখন কিন্তু বাচ্চাদের এই ভাইরাল যে জ্বরটা, সেটাতেই কিন্তু তোমরাও তোমাদের বাচ্চাকে সাবধানে রাখবে। কখনো যদি দেখো কোথাও কারোর জ্বর হয়েছে, সেখানে তোমাদের বাচ্চাদেরকে কিন্তু একদমই ঘেঁষতে দেবে না, কারণ এই ভাইরাল জ্বরটা কিন্তু সাথে সাথেই বাচ্চাদেরকে অ্যাটাক করে নেয়। ইভেন যাদের মানে এরকম অ্যালার্জির সমস্যা আছে, যেমন আর্যর আছে, তো তাদের ক্ষেত্রে তো এগুলো হাই রিস্ক। একজনের হলে কিন্তু বাড়ির প্রত্যেকেরই হবে, বিশেষ করে বাচ্চাদের তো হবেই। আর তোমরা অনেকেই জিজ্ঞেস করেছিলে যে দিদিভাই এখন আর্যর বয়স কত আর ওয়েট করো। তো মোটামুটি এখন আর্যর বয়স প্রায় 20 মাস। আর এখন ওর ওয়েট, আমি যদিও রিসেন্ট ওকে চেক করাইনি, তবে তাও 1-1.5 মাস আগে ওর ওয়েট ছিল প্রায় 11 কেজির কাছে, মানে পুরোপুরি কিন্তু 11 কেজি হয়নি, মাঝে হয়েছিল, বাট জ্বর হওয়ার পরে কিন্তু ওর ওয়েট অনেকটাই লস হয়ে গেছে। তো এরপরে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। তো যেহেতু সকালবেলা আমার চন্দন কারোরই সেরকমভাবে ভাত খাওয়ার ইচ্ছা থাকে না, তো ও বাইরে থেকেই পরোটা নিয়ে এসেছে। সকালে আর সেরকম কিছুই করিনি, কারণ আমি অলরেডি কাজ করে প্রচুর টায়ার্ড হয়ে গেছি। তো সকাল সকাল সেরকম একটা উঠতে পারে না বলেই এই প্রবলেমটা হয়। আর এদিকে দেখো একটা ডিম ভাজা করছি, বাট এটাকে সময়ের আগেই উল্টে দেওয়ার জন্য একদম নরম হয়ে যাচ্ছে। মানে ফার্স্ট টাইম আমি এরকম জঘন্য ডিম ভাজা করলাম। তোমরা কেউ ভেবো না যে আমি কিন্তু একটা ডিম ভাজা পারি না।
আমার ডিম ভাজা যে এরকম হবে আমি ভাবিনি কখনো। আসলে তাড়াহুড়ো করতে গেছি, ডিমটা মানে কিরকম ভাজা হয়েছে, ছি ছি, আমি জীবনে এরকম ডিম ভাজি। বাবাই লেগে যাবে, লেগে যাবে, ধরো ধরো। ই রাম, বাবাই এরম করে না। এই এটা কি হলো বাবাই, কত দুষ্টু হয়েছে দেখো আর্য। কেউ গায়ে হাত তুলে ও গায়ে হাত তুলে দেয়। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, পড়ে যাবে ফাঁকা দিয়ে।
আর্য কিন্তু এই কয়েকদিনে ওর বাবাইয়ের সাথে পুরোপুরি মিশে গিয়েছে। মানে প্রথম প্রথম যখন আর্য ওর বাবাকে দেখে তখন কিন্তু একদমই যেতে চাইতো না, কিন্তু ধীরে ধীরে এইভাবে মিশতে মিশতে দেখো অনেকটাই কিন্তু মিশে গেছে। এই জন্য এইবার চন্দন ওইখানে মানে ডিউটিতে যাওয়ার সময় খুব কষ্ট হবে, ছেলেরও প্লাস ওর নিজেরও অনেক কষ্ট হবে।
হচ্ছে। আর আমি কালকে বাবা লাল শাক এনেছে, লাল শাক, এই শাক হবে আর ডিমের তরকারি করব, মানে ডিমের ঝোল, ডিমের তরকারি বলছি, যাই হোক। তো 11টা বেজে গেছে, ঝপঝপ করে তাই রান্না করি। ওকে ঘুম পাড়াতে গেলাম, বাট ও ঘুমালো না, মানে যে দুষ্টু হয়েছে বুঝতে পারছো যে ওখানে মানে কোনো কিছু করা যায় না এখন। তো চলো এখন ঝপঝপ করে রান্না করি। আর আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, এই যে মোবাইলের স্ট্যান্ড, এটা আমার স্ট্যান্ড ছিল, স্ট্যান্ডটা ভেঙে গেছে। এর আগে একটা স্ট্যান্ড ভেঙে গেছিলো, এটাও ভেঙে গেছে। নতুন একটা স্ট্যান্ড কিনতে হবে। তো আমরা কদিন পরে ভাবছি একটুখানি ঘুরতে যাব। আর তোমরা বিশ্বাস করবে না, বিয়ের পরে ফার্স্ট টাইম, তো বলবো না যাবো কি যাবো না, তো দেখতেই পাবে যদি যাই। তো কোথায় যাচ্ছি, কীভাবে যাবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা ডেইলি ব্লগগুলো দেখতে থাকবে। চলো ঝপঝপ করে রান্না। এখন ড্রাগন ফল খাচ্ছে, খাও। কে দিল? মামা? মামা দিয়েছে? মুখটা ড্রাকুলার মতো এখন লাল হয়ে যাবে। দেখি কোথায় যাচ্ছিস? এদিকে আসো, এদিকে দেখছে কোথায় আওয়াজ হচ্ছে, দেখ। এই যে তাকাও, এই ড্রাকুলার মতো লাল হয়ে গেছে মুখ। মামা, ওই যে মামা, ওই যে মামা, ওই যে মামা, যা মামা।
যখন বাড়িতে কেউ থাকে না না, তখন মনে হয় সারাক্ষণ শুয়ে শুয়ে ল্যাদ খাই, সত্যি আর একদমই ভালো লাগে না। তো কথা বলার মতনও কেউ নেই। চন্দন তো ওইদিকে মোবাইল নিয়ে পড়ে আছে, আর বাড়িতে থাকলে সারাক্ষণ মোবাইল। আর এদিকে দেখো ছেলে আমাকে কিছুতেই রান্নাবাড়ি করতে দেবে না। আমার এত লেট হয়ে গেছে অলরেডি রান্না করতেই, তো তাই ওকে ড্রাগন যে ফলটা কেটে দিয়েছিলাম আমাদের গাছেরই, সেটা খোসা দুটো দিয়ে ওকে শান্ত করলাম। বাট ছেলে কি আমার এতই বোকা, কোনটা ফল আর কোনটা ফলের খোসা সেটা কিন্তু সব ঠিক জানে।
ফাইনালি আমার রান্না হয়ে গেছে। আর এদিকে দেখো, এই যে, এই যে, এই যে, এই যে কাজের মানে শেষ নেই। তোকে বলেছি আমি এই কাজটা করতে, এত কাজ আমার করা লাগবে না বাবা। ও জল দেখলেই হয়েছে। এবার ওইটারও হবে না। ছাড় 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 ছাড়, আয়, হাত দিবি না বাবাই, যা ওদিক। এই যে ডিমের ঝোল হয়ে গেছে, আর এদিকে ছেলেরও ডিমের ঝোল, আর এখানে হয়েছে শাক ভাজা, লাল শাক ভাজা। উফ, আমি পুরো পাগল হয়ে গেছি। তোর বাবা ওকে স্নান করিয়ে দিয়েছে, এইটুকু শান্তি, আদারওয়াইজ কোনো হেল্প করেনি। আর এই যে দেখো, আমি ছেলেকে টমেটোটা ফ্রিজে রাখতে বলছি, আর টমেটোটা কি করেছে, বীজগুলো খেয়ে এরকম ফুকো করে রেখে দিয়েছে। মানে অর্ধেক টমেটো আমি ডিমে ঝোলে দিয়েছি, আর অর্ধেক এরকম ফুকো করে দিয়েছে। মানে কি বলবো আর কিছু বলার নেই। এখানে দেখো কাজ করছে, দেখো। চল আসো ভাত খাবে। তো একা একা এক হাতে যেহেতু করছিলাম প্রচুর লেট হয়ে গেছে, 2টো বেজে গেছে প্রায়। ওকে ভাত খাওয়াবো, দিয়ে ঘুম পাড়াবো। আবার চাল ধরে, চলো আসো খাবে, আসো আসো।
তোমরা যারা আমার ডেইলি ভ্লগ দেখো তারা আমি জানি প্রত্যেকেই আমার ভ্লগের জন্য ওয়েট করো। হ্যাঁ, গত কয়েক মাস ধরে আমি ঠিক মতো ভ্লগ দিতে পারছি না, প্রচুর প্রবলেম আমার সাথে হয়েছে। এক তো সত্যি কথা বলতে একটা যে ভালো ফোন, সেইটা নেই। ফোন নেই এই কারণে, কারণ আমি তোমাদের দাদাভাই মানে চন্দনের ফোনটাই ইউজ করতাম, যেটা ও প্রথম কিনেছিল। সেটা তো অলরেডি একবার হারিয়ে গিয়েছিল, তারপর অনেক কষ্টে সেটাকে ফেরত পেয়েছি, তো তারপরে সেটাই চালাতাম। তো এই প্রবলেমের জন্য কিন্তু আমি অনেক দিন ভিডিও করতে পারিনি। সেকেন্ড কয়েকদিন আগে ভিডিওতে তোমরা দেখলে যে এই ফোনটা আবারও চুরি হয়ে গেছে। তো তার জন্য কিন্তু আমি ব্লগগুলো সত্যি ঠিক মতো করতে পারছিলাম না। এখন যেটা হয়েছে, এখন আমি যে ফোন দিয়ে ব্লগ তুলি সেটা হচ্ছে আমি আমার শাশুড়িমাকে গিফট করেছিলাম, তো সেই ফোনটা এখন আমি ইউজ করি। বর্তমানে একটা খুব তাড়াতাড়ি একটা নতুন ভালো ফোন কিনবো, আর কিনবো যখন আমি একটু ভালো মতনই কিনবো, সেজন্য ওয়েট করে যাচ্ছি। আর তার জন্য দেখো সত্যি আমি ব্লগ তুলতে পারছি না, তো প্রচুর প্রবলেম হয় আমার ব্লগ তুলতে, এডিট করতে। এর জন্য আর্যর অ্যাক্টিভিটিস বা আমার ডেইলি ব্লগ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারি না, প্রচুর প্রবলেম। তো যাই হোক, এবার অনেকটা রিলিফ হয়েছে। চেষ্টা করবো এখন থেকে তোমাদের সাথে ডেলি ব্লগ শেয়ার করার। তো তোমরা অনেকেই আর্যর ব্লগ বা ভিডিও দেখার জন্য ওয়েট করে থাকো, তার জন্য আমিও ইন্টারেস্টেড হই। মাঝে মাঝে অনেক হাল ছেড়ে দিই, হতাশা হয়ে যাই, বাট না, লাইফে কোনো জিনিস করতে গেলে হাল ছাড়লে হবে না। অবশ্যই একদিন না একদিন সাকসেস পাবো। আগে তো সত্যি কথা বলতে পেমেন্ট বা এই সমস্ত জিনিস নিয়ে চিন্তা করতাম, এখন সত্যি ভালো লাগা থেকে আমি ব্লগটা করি আর সেটাকে যতদিন পারবো কন্টিনিউ করব। তো এই যে দেখো, আর্য ওইদিকে রান্নাবাড়ি করতে করতে মানে কাজ দিয়ে আমি অলরেডি ওকে অনেকটাই খাইয়ে দিয়েছি। তো এইভাবে কিন্তু আমার খাওয়াতে ওকে বেশ সুবিধাই হয়, হাতে কোনো না কোনো একটা কাজ দিয়ে দিই, তারপর কিন্তু ওকে খাওয়াই।
তো এখন ছেলে ঘুমাচ্ছে, আমি একটু মায়ের ফ্রিজটা পরিষ্কার করেছি। বেশ কয়েকদিন ধরে দেখছিলাম, আমি তো অনেকদিন ধরে এখানে আছি, মানে তাও প্রায় 5-6 দিন। তো ফ্রিজ থেকে প্রচুর দুর্গন্ধ বেরোচ্ছে। তো মাকে একদিন বলেছিলাম, মা ফ্রিজটা মুছতে পারবে না, খুব দুর্গন্ধ বেরোচ্ছে। মানে না এটা বলিনি যে ফ্রিজটা মুছতে পারো না, বলছি মা ফ্রিজটা দিন না খুব গন্ধ বেরোচ্ছে। মা তখন রেগে বলে যে হ্যাঁ মুছতে পারিস না। তো আজকে না মা আর বাবা কেউ তো নেই, আর আমি ফ্রিজটা পরিষ্কার আছি, ইভেন সমস্ত কিছু করে রাখবো যাতে মা আসার পরে আমার প্রতি একটু খুশি হয়। কিন্তু তাও হবে না, কেন কি ওই কোনো না কোনো একটা ভুল তো করেই ফেলবো, হয়তো ছাদে জামা কাপড় আনবো না, বা ছাদে জামা কাপড় মেলতে ভুলে যাবো বা কিছু। সকালবেলাই বকা দিয়েছে, মোটরে জল, মানে আমি মোটর সুইচটা অন করেছি, আমি জানতাম না মোটরটা খারাপ আছে। তো যাই হোক, তবু মাকে একটু ইমপ্রেস করার চেষ্টা করছি আজকে। তো ভালো লাগে আমার এগুলো, যখন আমি মানে এই কাজগুলো করে রাখলে মাও খুশি হবে, এসে একটু হলেও খুশি হবে। আর আমার মাকে খুশি করা সত্যি খুবই চাপের ব্যাপার। মাকে খুশি করার একটা উপায় মার ঘর দোর সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা, তা সেটারই একটু ছোট্ট চেষ্টা। তো সমস্ত কাজ কমপ্লিট, আর আমারও স্নান খাওয়া দাওয়া সব কিছু এখন কমপ্লিট। এবারে পুজো টুজো দিয়ে সব কিছু করে এসেছি। আর ওদিকে ছেলে ঘুমিয়েছিল, এখন উঠেও গেছে, মানে অলরেডি ওর 2-3 ঘন্টা তো ঘুম হয়েই গেছে। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর আমি দেখি বাড়ি যাব, 2-3 দিনের মধ্যে বাড়ি চলে যাবো, মানে শ্বশুরবাড়ি চলে যাবো। আর চন্দন তো আজকেই চলে যাবে ওই বাড়িতে। তো চলো, টাটা, বাই বাই।